আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা Al Imran এর 61 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 62 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব, অর্থাৎ তাসদিদওয়ালা নুনের উপর যদি কমলা কালার কালার বোর্ডের জন্য যদি তাসদিদওয়ালা নুনের উপর কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে গুণনা করে পড়তে হয়। তো বলতে হবে ইন। আর নুনে তাসদিদ থাকলে যে কোনো কোরআনের জন্য নুনে তাসদিদ থাকলে সেখানে গুণনা করে পড়তে হবে। আর আমরা জানি তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে, এটা মনে রাখবেন। তাহলে আমরা বলবো ইন্না, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, এটা বলা হয় মাদ্দে তাবাই, অর্থাৎ খারা জবর খারাজের উল্টা পেশকে মাদ্দে তাবাই অর্থাৎ মাদ্দে হরকতকে মাদ্দে তাবাই বলা হয়। যদি কোনো হরফের পর খারা জবর খারাজের উল্টা পেশ থাকে তাহলে সে হরফটাকে একালিফ টেনে পড়তে হবে, এটা মনে রাখবেন। ইন্না হা, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, একালিফ টেনে পড়তে হবে। তারপর বলবো ইন্না হাজা, ইন্না হাজা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, লাহু, ওয়াও জা লামকে দেবে ওয়াও লাম জবর ওয়াল, লাহু ওয়াল, ইন্না হাজা লাহু ওয়াল, লাহু ওয়াল, ইন্না হাজা লাহু ওয়াল। কফ জবর ক, সদ জবর স, ক স, ক স, ছদ যা লামকে দেবে সদ লাম পেশ সুল, ক স সুল, ক স সুল, লাহু ওয়াল কসাসুল, ইন্না হাযা লাহু ওয়াল কসাসুল। হাজা কফকে দেবে হা কফ জর হাক, ক পেশ কু, হাক্কু, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ হবে হাক্কু। ইন্না হাযা লাহুয়াল কসাসুল হাক্কু। তাহলে আমার সাথে একবার বলেন, এখান থেকে বলেন ইন্না হাযা লাহুয়াল কসাসুল হাক্কু। এরপরে ওয়াও জবর ওয়া, মিম জা আলিফ কে মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মনে রাখবেন। যদি কোনো হরফের পরে অন্ত্যেষ্টি হরফের যে কোনো হরফের পরে যদি খালি আলিফ থাকে, জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া মা, মিম যা নুন কে ধরে মিম নুন জের মিন, ওয়ামা মিন, ওয়ামা মিন, হামজা জের ই, ওয়ামা মিন ই। দেখেন আমরা এটা একটু মনে করে দেই, এই নুন সাকিনটাকে আমরা গুন্না করবো না, গুন্না ছাড়া পড়বো। অনেক আছে নুন সাকিন, যেমন দেখেন এখানে হামজা নুন জের ইং, এখানে গুন্না করে পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাকিন বা তা থাকার কারণে নুন সাকিনটা গুন্না করে পড়তেছি, তাটা হলো ইকফার হরফ। তেমনইভাবে এখানে মিম নুন জের মিন, মিনটা হলো এই যে হামজাটা হলো ইজহারের হরফ, <clears throat> সেক্ষেত্রে নুন সাকিনকে আমরা গুন্না ছাড়া পড়বো, তাহলে বলবো মিন। <clears throat> কারণ ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে সেক্ষেত্রে নুন সাকিনকে একটু গুন্না ছাড়া পড়তে হয়। যেহেতু এখানে নুন সাকিনের পরে হামজা রয়েছে, তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না করবো না, গুন্না ছাড়া পড়বো, বলবো মিন মিন। আর এই ইজহার এবং ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিন। তাহলে বলবো ওয়ামা মিন, হামজাজের <clears throat> ই, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান ইলা, ওয়ামা মিন ইলা, হা দুই জের হিন, ওয়ামা মিন ইলাহিন, ওয়ামা মিন ইলাহিন। এরপর হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা। দেখেন এখানে আপনার এই যে এইটার মধ্যে প্রথমটা লাম, এরপরটা আলিফ, তাহলে এটা আলিফ এটা লাম, তাহলে লামের উপরে তার সাথে জবর রয়েছে, তাহলে ইল্লা, এখানে লাম আলিফ রয়েছে, তাহলে বলবো ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে বলবো ইল্লা। আবার দেখেন এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হামজা লামজের ইল, এই লামজা আবার এই লামকে ধরবে, কেন? কারণ এখানে দেখেন আলিফের উপরে কিচ্ছু নাই, কিন্তু লামের উপরে তাসদিদ রয়েছে, এখানেও লাম রয়েছে আলিফ রয়েছে, এগুলো কিচ্ছু নেই, এগুলো সব বাদ যাবে। তাহলে এই আলিফ জবরটা মানে লামটা গিয়ে এই লামকে ধরবে, তাহলে বলবো হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, তাহলে বলবো ইল লাল, ইল লাল, লাম খারা জবর ল। ল কেন হবে দেখেন, যদি আল্লাহ শব্দের ডাইনে, এই যে আল্লাহ শব্দ তার ডাইনে যদি জবর থাকে, দেখেন লামের উপর জবর রয়েছে, কি বললাম? আল্লাহ শব্দের ডাইনে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের এই মাঝখানে লাম, তার সাথে লামটা পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে, বলতে হবে ল, লা না পরে বলতে হবে ল। তাহলে আমরা বলতে পারি ইল্লাল্লাহ, হাফেজ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লামের উপর খা যাবে এক আলিফ টান। তাহলে আমার সাথে বলবো ওয়ামা মিন ইলাহিন ইল্লাল্লাহু। এরপরে ওয়া ওজর ওয়া, হামজা নুন জের ইন, নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। কি বললাম? নুনে তাসিদ গুন্না করা ওয়াজিব। তাহলে বলবো ওয়া ইন, নুনে তাসিদ থাকলে সেখানে গুন্না করে পড়তে হয়। ওয়া ইন, নুন যা লাম কে দেবে নুন লাম জবর নাল, ওয়া ইন নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। তাহলে বলবো ওয়া ইন্নাল্লাহ, হা জবর হা, ওয়া ইন্নাল্লাহা, ওয়া ইন্নাল্লাহা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, ওয়াও জা লামকে ধরে ওয়াও লাম জবর ওয়াল, লাহু ওয়াল, ওয়া ইন্নাল্লাহা লাহু ওয়াল, ওয়া ইন্নাল্লাহা লাহু ওয়াল। আইন জবর আ, জা জা ইয়াকে ধরবে জা ইয়াজের জি, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান আজি। ওয়া ইন্নাল্লাহা লাহু ওয়াল আজি, আইন চাপ দে আজি, জা জাফর লামকে দেবে জা লাম পে জুল, আজিজুল, আজিজুল। হা জবর হা, আজিজুল হা, বাদা সে দে হা। কাফ যা ইয়াকে দেবে কাফিয়াজের কি, জেরের বাম পাশে জমলাইয়া একালিফ টান হাকি, মিম পেশ মু, হাকিমু, হাকিমু। এখন যে ওয়াকফ করে থেমে পড়ি তাহলে মিমে বা সাকিন দেবো। কী করবো? মিমে বা সাকিন দিয়ে কিটাকে আমার তিন আলিফ টেনে পড়বো, এটা করলে মাদ্দে আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা করলে মাদ্দে আরজি। তাহলে বলবো ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়া ইন্নাল্লাহা লাহুয়াল আজিজুল হাকিম। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা বাকারার সমস্ত পর্বগুলো পড়তে চান এবং Al Imran এর পাঠগুলো শুরু থেকে পড়তে চান তাহলে অবশ্যই প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারেন। যদি আপনি সেই পাঠগুলো দেখে নিতে পারেন, দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনি সহি শুদ্ধভাবে যে কোনো কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যদি কায়দা থেকে শুরু করতে চান তাহলে আমার চ্যানেলে দুইটা কায়দা পড়ানো হয়েছে, একটা নাদিয়াতুল কোরআন আর একটা হচ্ছে এসো কোরআন শিখি। এই দুইটা কায়দা পড়ানো হয়েছে। যে দুইটা কায়দার মধ্যে নাদিয়াতুল কোরআন ওটা যদি নাও ভালোভাবে না বোঝেন তো এসো কোরআন শিখি এই কায়দাটা আরও সুন্দর সুন্দরভাবে বুঝে দিয়েছি আমি। যদি এই কায়দাটা পড়তে পারেন তাহলে এগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে, অর্থাৎ এগুলো আপনার মনে রাখতে হবে না, কারণ ওখানে মুখস্থ হয়ে গেলে এখানে আপনার অটোমেটিক হয়ে যাবে এগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।